হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। চলো আজকে আমার নতুন ভিডিওটাকে শুরু করা যাক। আজকে আমরা সকালবেলা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়েছিলাম বগরিবাড়ির মা মহামায়ার মন্দিরে। এই বগরিবাড়ি মা মহামায়ার মন্দিরটি আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, সেই কারণেই অনেকটা সকালেই আমাদের বেরিয়ে পড়তে হয়েছে। আমাদের বাড়ি থেকে এই মন্দিরটা গাড়িতে যেতে প্রায় সময় লেগেছিল 3.5 থেকে 4 ঘন্টা। আমার কিন্তু অনেক দিনেরই ইচ্ছে ছিল এই মা মহামায়ার মন্দিরে গিয়ে পুজো দেওয়ার। আমি অনেকের মুখেই শুনেছিলাম যে এই মন্দিরটি বেশ জাগ্রত, তাই অনেক দিনেরই ইচ্ছে ছিল যে নিধি একটু বড় হয়ে গেলেই আমরা সবাই মিলে গিয়ে ওখানে পুজো দিয়ে আসব। তাই আগের থেকেই আমরা কিন্তু ঠিক করে রেখেছিলাম যে আমার শাশুড়ি মা, আমার মা, প্রসেনজিৎ, নিধি আমরা সবাই মিলেই যাব। কিন্তু শেষের দিকে মা, আমার শাশুড়ি মায়ের শরীরটা একটু খারাপ হয়ে যাওয়ার ফলে মা এতটা জার্নি করতে চাইলো না, আর সেই কারণেই মা যেতে পারেনি। তো আমি, আমার মা, নিধি, প্রসেনজিৎ আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। আর নিধিকে ভোলানোর জন্য আমরা খুব গাড়িতে ভিডিও করছিলাম। ওর আসলে গাড়িতে একটু সিকনেস ফিল করে ও। আর জানো তো, মন্দিরটাতে পৌঁছানোর পরেই আমি কিন্তু একটা অদ্ভুত শান্তি, একটা পজিটিভিটি অনুভব করতে পারি। এত ভালো লেগেছে আমার মন্দিরটাতে পুজো দিয়ে। আমি শুনেছি এখানে অষ্টমী স্নানের দিন কিন্তু খুব ভিড় হয়। সেই দিন এই মন্দিরে এত লোকের সমাগম হয় যেটা দেখার মতন। আমরা কিন্তু 10টার মধ্যেই মন্দিরের সামনে পৌঁছে যাই। তো মন্দির থেকে অনেকটা দূরেই কিন্তু আমাদের গাড়িটা রাখতে হয়েছিল, যেখানে অনেকগুলো দোকান ছিল। ওখানেই আমরা হাত পা ধুয়ে পুজোর জন্য যা যা দরকার, এই ধরো ফুল, প্রদীপ, ধূপকাঠি, আরও যা যা আছে, নারকেল, সব কিছুই কিন্তু ওই দোকান থেকেই আমাদের সাজিয়ে দিয়েছিলেন ডালাতে। তারপর আমরা ওগুলো নিয়ে মন্দিরে উঠে আসি। কিছু সিঁড়ি পার করে আমাদের উঠতে হয়। তারপর মন্দিরের ভেতরে গিয়ে আমরা পুজো দিই। আর মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউড ছিল না, তবুও দেখছিলাম অনেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে, কিন্তু আমি ভেতরে আর কোনো ভিডিও করিনি। আমরা ওখানে সুন্দর পুজো টুজো দেওয়ার পরেই তারপর ওখানে যে সামনে একটা জায়গা ছিল যেখানে প্রদীপ, ধূপকাঠি এগুলো লাগাতে হচ্ছিল, তো সেগুলো দিয়ে নিয়ে আরও যে মন্দিরগুলো আছে, মনসা মন্দির, শিব ঠাকুরের মন্দির, সেই সবগুলো মন্দিরে আমরা পুজো দিই। আর খুব ভালোভাবে পুজো দেওয়া হয়, অঞ্জলি দিয়ে ঠিয়ে আমরা কিন্তু এখানে কিছুক্ষণ সময় কাটাই। যেহেতু আগেই বললাম যে মন্দিরটাতে এত শান্তি, এত ভালো লেগেছে। আর যেদিন আমরা পুজো দিতে গেছি সেদিন কিন্তু ভিড়টা একটু কমই ছিল। আর এখানে দেখো কত মাংকি, নিধি কিন্তু খুব খুশি হয়ে গেছিলো এতগুলো মাংকি দেখে। আর এখানে পুজো দেওয়ার সময় কিন্তু রীতিমতো লাঠি নিয়ে ঢুকতে হয়, মানে মাংকিগুলো না হলে যে কোনো সময় প্রসাদ, তারপর যা থালায় থাকে সব কিছু টেনে নিয়ে চলে যায়। যেমন আমার মাই পুজো দিয়েছিল, দিয়ে বেরোনোর সময় মায়ের হাত থেকে প্রসাদ নিয়ে পুরো ছুট একদম। আর নিধি ওটা দেখার পরেই ও খালি বলছিল মাংকিগুলোকে দেখার পরেই, মা দৌড়াও দৌড়াও মামাম দৌড়াও দৌড়াও।
পুজো দেওয়ার পরে আমরা চারিদিকটা মন্দিরের খুব সুন্দরভাবে ঘুরি। এই মন্দির থেকে আরেকটু উঁচুতে কিন্তু আরও সিঁড়ি পার হয়ে আরও একটা মন্দির আছে, যেখানে আমরা যেতে পারিনি। নিধি ছোট ছিল, ওকে কোলে নিয়ে নিয়ে যাওয়া, আর ওরও খাওয়ার টাইম হয়ে গেছিলো। আমি বাড়ি থেকেই নিধির জন্য পরোটা, তারপর মিষ্টি এগুলো নিয়ে গেছিলাম, আর ওটাই নিধিকে খাইয়ে দিই। আর আমরা মন্দিরের বাইরে যে দোকানগুলো ছিল ওখানে একটুখানি কিছু খেয়ে নিয়েই আমরা আবার বাড়ি ফেরার জন্য রওনা হয়ে যাই, কারণ বাড়িটা আগেই বলেছি অনেকটাই দূর। তো আমরা মোটামুটি বিকেল সন্ধ্যা সন্ধ্যা নাগাদ আমরা এসে পৌঁছাই বাড়িতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে লিখে জানিও, আর তোমরা কে কে এই মন্দিরে গেছো সেটাও আমাকে কমেন্টে লিখে জানিও তোমাদের কেমন লেগেছে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না। তাহলে আজকে এটুকুই থাক, টাটা।